হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল মেলবং বেঙ্গলি ইন মেলবার্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে আজকে মেলবার্নে ভীষণ গরম। আমরা দুজনেই বাড়িতে থেকেই আজকে কাজ করছি। সকাল থেকে অনেক ঠান্ডা ঠান্ডা খাবার দাবার খেলাম, কিন্তু রাত্রিবেলা চলে গেলাম একটি থাই রেস্তোরাঁয় ডিনার করতে। অসাধারণ খাবার দাবার খেয়ে বেরিয়ে পড়লাম মেলবার্নের রাস্তায়। আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো রাত্রিবেলায় মেলবার্নে ক্রিসমাসের লাইট। অসাধারণ লাইট দিয়ে সাজানো হয়েছে পুরো শহরটাকে। বিভিন্ন জায়গায় লাইট শো হচ্ছে, প্রজেকশন হচ্ছে, সেই সবই ঘুরিয়ে দেখাবো। চলো তাহলে শুরু করা যাক। আজকে সকাল থেকেই বেজায় রোদ। এখন দেখে মনে হচ্ছে সকাল 8:30 9টা বাজে, ভীষণ রোদ হয়ে গেছে, আর তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে গরম। বাড়িতে থাকলে আমরা সকালের দিকে একটু হাঁটতে বেরোই, একটু লেটে কাজে বসি, আর বিকেলের দিকেও একটু লেট করেই উঠি। বেশ কিছুক্ষণ হলো বেরিয়েছি, এরপর একটা কফি খেয়ে তারপর ঘরে চলে যাব। উইকডেতে কফি খেলে আমরা এখন চলে আসি রাস্টিকাতে। রাস্টিকা হলো এই রিয়াল্টো বিল্ডিংয়ে। ঢুকে দেখি রিয়াল্টো বিল্ডিংটা কি সুন্দর করে সাজিয়েছে। এদের লবিটা অসাধারণ লাগছে দেখতে, পুরো ব্লু দিয়ে সাজিয়েছে। এইখানে বসে ছবি তোলার জন্য একটা চেয়ারও রেখেছে। এখন এই ক্রিসমাসের সময় প্রত্যেকটি বিল্ডিংয়ের লবিকেই বেশ ভালো করে সাজানো হয়, কিন্তু রিয়াল্টো একটু বেশি ভালো করে সাজিয়েছে। দারুণ লাগছে চারপাশটা দেখতে। বাহ, এ পাশটা দেখো, আলো দিয়ে কি সুন্দর সুন্দর রেনডিয়ার বানানো হয়েছে। আজকে নেওয়া হয়েছে একটা কফি, তার সাথে ওয়ালনাট বানানা ব্রেড। এদের ওয়ালনাট বানানা ব্রেডটা খেয়ে দেখলাম বেশ ভালো খেতে। তোমাদের মনে আছে নিশ্চয়ই সেদিনকে টিটু থেকেই পাম্পিং পোমাগ্রানেটটা কিনেছিলাম। আজকে এটা প্রথমবার বানাচ্ছি। এর পাতাটা দেখো, এটা ঠিক পাতা নয়, বিভিন্ন ফল বা ফুলটাকে শুকিয়ে এর মধ্যে রাখা হয়েছে। কি মিষ্টি একটা গন্ধ, দারুণ। চায়ের গন্ধটা শুকে যাও, খুললাম সবে সবে, কি সুন্দর গন্ধ। একটা মিষ্টি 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 একটা পোমাগ্রানেট।
দারুণ গন্ধ।
খুবই ফ্লোরাল গন্ধ।
তো আমার আশা করছি 2 কাপ হবে, তো আমি 2টো টিস্পুন দেব। 1 2 দিয়ে 5 মিনিট ভিজিয়ে রাখতে হবে। কালার অলরেডি ছাড়া শুরু হয়ে গেছে, পিঙ্ক পিঙ্ক হওয়া শুরু হয়েছে। গ্যাসটা কমিয়ে দিলাম। খুব গরম তো, 35 ডিগ্রি, অনেকদিন পর পড়েছে। আমরা দুজনেই বাড়িতে, তাই আজকে দুপুরে খাওয়া হচ্ছে এই 4 বিনস দিয়ে স্যালাড দিয়ে একটা জিনিস, সেই স্যালাডই আর কি। 4 বিনস আছে আর কিছু সবজিপাতি দিয়ে, আর তার সাথে চিকেন। চিকেনটা কালকে রাতেই বানানো। ফ্রাইড স্যালাড, মানে ফ্রাইড পেঁয়াজ আর কি, খেতে ভালো লাগবে তাই।
আর একটু দাও।
একটা রক্তাক্ত টাইপের হয়েছে, দেখতে ভালোই লাগছে। এখন এটাকে ঠান্ডা করতে দেব। বাহ, দোকানের মতোই হয়েছে কালারটা। সব ফ্রুটস দেওয়া আছে জানো তো, বিভিন্ন ধরনের বেরিজ ফেরিজ, সেই জন্য এরকম হয়েছে ব্যাপারটা।
হুম, লেখা ছিল যে
এগুলো ফ্রুটস। যাই হোক, ব্যাপারটা দেখতে ভালোই। যত বেলা গড়াচ্ছে তত গরমটারও বাড়ছে। এবার মনে হচ্ছে এসি চালিয়ে বসতে হবে, বাইরে থেকে গরম হাওয়া আসছে। আজকে সকালে উঠে গাছগুলোতে জল দিয়ে দিয়েছিলাম, যাতে সারাদিনের তাপটা সহ্য করতে পারে। বাড়ি থেকে কাজ করলে একটু কাজ করা, একটু ঘরের মধ্যে ঘুরে বেড়ানো। এখন গ্রিন টি বানিয়েছি, সেটাকেও ঠান্ডা করে বরফ দিয়ে খাচ্ছি। কালারটা যা সুন্দর দেখতে হয়েছে, কিরকম রুহআফজা মার্কা দেখতে হয়েছে,
রোলসের থেকে আরেকটু প্রিমিয়াম দেখতে,
কিরকম রুহআফজা মার্কা দেখতে লাগে।
একটু বরফ দিয়ে দাও।
দিয়ে দিয়েছে, অনেকটা বরফ দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। সেদিনকে দোকানে যেরকম টেস্ট লাগছিল আজকে সেরকমই লাগছে।
তাহলে তো ভালো বলে যেরকম হওয়া উচিত।
না, তার মানে ঠিকই বানাতে পেরেছি, না খুব কড়া হয়েছে বা খুব জলো হয়েছে।
এটা চা না।
চায়ের রং ক্রিসমাসের থিমের সাথে একেবারে মিশে গেছে। লাল আর সবুজের থিমের মধ্যে চায়ের রঙও লাল। সন্ধে এখন 7টা বাজে। অফিসের কাজ শেষ করে আমরা বেরিয়ে পড়লাম। তো ভাবছিলাম আজকে তো দুপুরে স্যালাড খেলাম, তো রাত্রে একটু ভালো কিছু খাবো। অনেক দিন থাই খাওয়া হয়নি, সেই জন্য এখন আমরা যাচ্ছি একটি থাই রেস্তোরাঁয়। আজকাল মেলবোর্নের অধিকাংশ রেস্তোরাঁতেই এইভাবে কিউআর কোড থেকে স্ক্যান করেই খাবারের অর্ডার দেওয়া হয়। খাবারের অর্ডার দিয়ে এখন আমরা বসে আছি। এই রেস্তোরাঁয় ভীষণ লোকজনের ভিড় রয়েছে। আমরা যে রেস্তোরাঁয় এসেছি তার নাম হলো থাই টাউন। এটি হলো মেলবোর্ন শহরের কিউবি শপিং সেন্টারের মধ্যে। আজকে আমি অর্ডার দিয়েছিলাম চিকেন থাই ফ্রাইড রাইস। এদের ফ্রাইড রাইস খেতে আমার ভীষণ ভাল লাগে, আর ফ্রাইড রাইসের সাথে আলাদা করে কোনো সাইড ডিশ লাগে না, এটি এমনিতেই খেতে এত ভালো। সৈকতের ডিশ এখনও আসেনি, এটাই আপাতত আমরা খাওয়া শুরু করি, তা করতে করতেই হয়তো আরেকটাও চলে আসবে। এই দেখো আরেকটাও চলে এসছে, গ্রিন থাই কারি, তার সাথে জ্যাসমিন রাইস। এদের জ্যাসমিন রাইসের সাথে গ্রিন থাই কারি খেতে অসাধারণ লাগে। গ্রিন থাই কারির যে গ্রেভিটা সেটা হলো কোকোনাট বেসড, আর এর মধ্যে আবার বেগুন দেওয়া থাকে। গ্রিন থাই কারিটা খেতে খুব রিফ্রেশিং লাগে আমার, কারণ এর মধ্যে লেমন গ্রাস, গ্যালাঙ্গালের খুব ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। ছোট ছোট টুকরো করে বেগুনও দেওয়া আছে, যদিও বেগুন খেতে আমার একদম ভাল লাগে না।
ফার্স্টে একটু গ্রিন কারি ট্রাই করি। খুব ভালো বানিয়েছে, লেমন গ্রাস দারুণ, খুব ভালো।
ভালো। খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। এবার আমরা যাব মেলবোর্ন শহরে রাত্রিবেলা যে ক্রিসমাস লাইটগুলো জ্বলে উঠবে সেগুলো দেখতে।
এখন রাত্রি 9টা বাজে, 9টার পর সব লাইটগুলো জ্বলে উঠছে। এখন Melbourne-এ কি প্রবলেম বলো তো, ক্রিসমাস লাইট না এনজয় করা যাচ্ছে না। যেহেতু রাত্রিরে এত লেট করে হচ্ছে, সেই জন্য যেই 9টা বেজে যাচ্ছে সেই লোকজন অলরেডি টায়ার্ড হয়ে যায় সারাদিনের পর, সেজন্য বেশিক্ষণ সময় ধরে যে লাইট এনজয় করবে তার সময়ই পাওয়া যাচ্ছে না। তাও আজকে দেখছি বাইরে বেশ কিছু লোকজন আছে। এখানে তো স্কুল কলেজ অলরেডি ছুটি পড়ে গেছে, সেই জন্য এখন স্টুডেন্টদের ভিড়টাও বেশ রয়েছে। ব্রিজের উপরে লাইটটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। ইয়ারা নদীর ধার থেকে তোমাদের একেবারে নিয়ে চলে এলাম ক্রাউনের মধ্যে। ক্রাউনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর সাজায়। ক্রাউনের লবিটা তো প্রত্যেক বছর নিত্য নতুনভাবে সাজানো হয়। এই বছর দেখো, এই বছর এইভাবে সাজানো হয়েছে। এখান থেকে পুরো জায়গাটা দেখতে কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে। উপরের ল্যান্টার্নগুলো খুব ভালো লাগছে। এইবার চলে এলাম টাউন হলের সামনে। টাউন হলের উপর লাইটের এত সুন্দর প্রজেকশন করা হয়েছে, দুর্দান্ত লাগছে দেখতে। এইবার চলে এসেছি Melbourne-এর iconic building Flinders Street station. তার উপরেও লাইটের প্রজেকশন করা হয়েছে। পুরো বিল্ডিংটাকে এত সুন্দর লাগছে দূর থেকে দেখতে। এইবার আমরা যাচ্ছি ফেডারেশন স্কোয়ারে। এইখানের মূল আকর্ষণ হচ্ছে ইয়াব বড় এলইডি গাছটা। দারুণ লাগে যখন লাইটিং শোটা হয়। হাঁটতে হাঁটতে চলে এলাম মায়ের সামনে। মায়েরেও কিন্তু এবার দারুণ প্রজেকশন করা হয়েছে। আমি তো প্রথমবার দেখছি, ভাবলাম মায়ের উইন্ডোটাও তোমাদেরকে দেখাবো, কিন্তু এখনও এত লাইন রয়েছে আর এত রাত্রিরে আর লাইনে দাঁড়ানোর ইচ্ছে করছে না। দাঁড়িয়ে একটু প্রজেকশন দেখব, দিয়ে বাড়ি চলে যাব। অনেকক্ষণ ধরে ঘুরছি।
এই বছর ক্রিসমাসে Melbourne-এ কীরকম লাইটিং হয়েছে তোমাদের পুরোটাই ঘুরিয়ে দেখালাম। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হবে পরের ব্লগে। টাটা।